ট্রান্সজেন্ডার, ট্রান্স মানে হচ্ছে পরিবর্তন, জেন্ডার মানে হচ্ছে লিঙ্গ, লিঙ্গ পরিবর্তন। এই জিনিসটা এখন স্কুলে পড়ানো হবে। ভালো করে বুঝেন গার্জেন, স্কুলে বাংলাদেশের বই লিস্টে চলে এসেছে ট্রান্সজেন্ডার। এটা 7-এর ছেলেকে পড়ানো হবে, 8-এর মেয়েদেরকে পড়ানো হবে। একজন মাস্টার, নাম হচ্ছে আসিফ মাহতাব, তিনি সোশ্যাল মিডিয়াতে একটা বক্তব্য দিয়েছেন কোনো অনুষ্ঠানে। তিনি একটা বই নিয়ে বইয়ের দুই পৃষ্ঠাকে ছিঁড়ে দিয়ে বলেছেন যেটা এইভাবে কিনে নাও, দিয়ে ছিঁড়ে দাও, লোকটাকে দিয়ে তাকে দিয়ে দাও দোকানদারকে, তুমি হাফ দামে বেচো। এই সামান্য এই কথা বলার কারণে এই আসিফ মাহতাব স্যারের চাকরি শেষ। তিনি ছিলেন একজন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তার চাকরি আউট নেই। কেন? এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে। সরকার এত মারাত্মক। বাংলাদেশে যদি এটা হয়, ভারতবর্ষে হবে না, এটা কোনো মানে নাই। ট্রান্সজেন্ডার বুঝেন আপনারা, গ্রামগঞ্জের মানুষ, ট্রান্সজেন্ডার লিঙ্গ পরিবর্তন কথা বুঝেননি মনে হয়। আপনার ছেলে আছে, আছে তো? আপনার ছেলে আছে, ধরে নেন কয় বছরের? এই 16-17 বছরের। ওই ছেলে বলছে আর আব্বাকে, ওই ছেলেটা এখন ঘরে ঢুকে আয়না দেখে
লিপস্টিক, কানের দুল, নাকের ফুল, একটা শাড়ি পরে নিল, ঘর থেকে বেরিয়ে গেল। দেওয়ার বাপ বলছে, কি ব্যাপার রে, কি খবর, তুই ফের শাড়ি পরেছিস, লোটে ঠোঁটে লিপস্টিক দিয়ে? বলছে, আপু আমি বেটা ছেলে লয়। মানে বলছে কে? বলছে আমি বেটি ছেলে। কেমন করে বেটি ছেলে? বলছে আমাকে দেখতে লাগছে বেটা ছেলে, কিন্তু আমি মনে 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 বেটি ছেলে। এটা বলা হয় ট্রান্সজেন্ডার। এটা মারাত্মক ইস্যু, ভারতবর্ষ ঢুকবে কোনো মানে নাই। বাংলাদেশে এটা মানে ইস্যুটা এটাকে করা হচ্ছে। কি নাম?